টাঙ্গাইলা পেশালের আঞ্চলিক ভাষার খবরে আন্নেগো স্বাগতম। নগে আছি আমি রায়ান সাদিক তুহিন। আন্নেরা কলা গাছ ফাইরা থুর বাইরেতে দেখছুন, রাগ উঠলে মুখ থেকে বকার নগে স্যাপ বাইরেতে দেখছুন। কোন কি হুনছুন মেয়া তনে পুলা হইছে? এবা বিরল ঘটনা ঘটছে সখীপুর গাঠাইল সীমান্ত এলাকার খানমোড়ে ধলাপাড়া উপজেলায়। মেয়াপুলার নাম উর্মি আক্তার। আগে গ্রামের মানুষের কাছে হুনতাম মেয়াপোলা শব্দটা ব্যবহার করত। আমি হুই না খিলখিলাইয়া আসতাম, কইতাম মেয়াপোলা আবার কি জিনিস। এখন এই মেয়াপোলার শব্দটা উৎপত্তি কোন থেকে জানবার পারছি। উর্মি আক্তার মেয়াতনে পোলা কইল এক রাইতেই হয় নাই, 2 বছর কষ্ট কইরা মাইগা তনে মর্দা হইছে। সাংবাদিকরা কোতাকুতি কইরাও হের ছবি তোলা হয় নাই, তাও হালকার উপর জাপসাই দুল্লা দেখাবার চেষ্টা করলাম। এলাকার মানুষের কাছ তনে ঘটনা যে হাসা হেডা প্রমাণ পাওয়া গেছে। কেরা কেরা বলে দেখছে কি ভাই এই মেয়াতনে পুলা হইল, সেই ঘটনাটা এলাকার উর্মি আক্তার সহ এলাকার মুরব্বীরা কইছে। একদিন উর্মি ফালুসানের মেলায় গেছাল, যেটারে আমরা ফাইল্লা ফাগলার মেলা কইছিনি। উর্মির বুইন উর্মিরে কইল মাজারে মোমবাতি জ্বালাই দে। উর্মি মাজারে মোমবাতি জ্বালাবো না, গাউরামি করতাছে। গাউরামি কইরা মোমবাতি ডাস্টবিনে ফালাই দিছাল। হেই তনে শুরু হইল অলৌকিক ঘটনা। তার বাদে আইত করে স্বপ্নে দেখে হ্যাঁ টুনটুনি পাল্টা গেছে। ফালুসানের অভিশাপ নাইগা এই কামটা হইছে। গ্রামের মানুষ তাই কইতাছে। দুনিয়াতে যে আর কি কি দেহন রাখবো আল্লাহ ভালা জানে। তাই আন্নেগর টুনটুনির বিশেষ খেয়াল রাখার অনুরোধ জানিয়েছেন টাঙ্গাইলে পাসালের তুহিন ভাই। আজকের খবর এতাহানি, পরের ভাইরাল খবর হুনবার নিগা কান খাড়া কইরা টাঙ্গাইলে পাসালের নগেই থাকবাইন। আসসালামু আলাইকুম।